স্রেফ সন্দেহের বশে গণপিটুনি, কোথাও মৃত্যু, কোথাও আবার আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে। কলকাতা থেকে জেলায় উঠে আসছে একই ছবি। গত 2 সপ্তাহে রাজ্যে উঠে এসেছে 7টি গণপিটুনির ছবি, যা একই সঙ্গে উদ্বেগ ও আশঙ্কাজনক বটে। কলকাতা থেকে জেলা সামনে আসে একের পর এক গণপিটুনির খবর। কোথাও ঘটেছে মৃত্যু, কোথাও বা আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন পাঞ্জা। এবার ঘটনাস্থল Tarakeswar. চোর সন্দেহে বেধড়ক মারে মৃত্যু হল পেশায় গাড়ি চালক biswajit মান্নার। রবিবার রাতে চোর সন্দেহে বাড়ি থেকে ডেকে আনা হয় biswajit মান্নাকে। ডেকে আনেন বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। বিকাশ সম্পর্কে বিশ্বজিতের দূর সম্পর্কের জামাইবাবু। বিকাশের বাড়িতে চুরি যাওয়া কিছু জিনিসের জন্য দায়ী করা হয় বিশ্বজিৎকে। চুরির অপবাদে বিশ্বজিতের ওপর চলে বেধড়ক মারধর।
বাড়ি থেকে তুলে নিয়ে যে মেরেছে।
কাকে?
আমার হাজব্যান্ডকে।
কি নাম তার?
biswajit মান্না, যার শ্বশুরের হচ্ছে জামাই। বাড়িতে কি চুরি হয়েছে জানি না, হচ্ছে ওকে ধরছে, বলছে তুই চুরি করেছিস। ও তো সকাল থেকে সন্ধ্যা থেকে বাইরে বেরোয় নে।
ঘটনায় একজনকে আটক করে Tarakeswar থানার পুলিশ। গণপিটুনির তালিকায় শুধুই যে Tarakeswar তা নয়, এই তালিকাটা অনেকটাই বড়। এক নজরে দেখে নেওয়া যাক গণপিটুনির ছবিটা। ঝাড়গ্রাম, 22শে জুন 2024। গণপিটুনির শিকার ঝাড়গ্রামের বিনাগড়িয়ার বাসিন্দা সৌরভ সাউ। বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়েছিলেন সৌরভ। ফেরার পথে চোর সন্দেহে গণপিটুনির শিকার। নদীর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মৃত্যু হয় 31শে জুন। korunamoyee, 29শে জুন 2024। করুণাময়ীর কাছে মোবাইল চোর সন্দেহে এক যুবককে মারধর, আহত হন বছর 22-এর প্রসেন মণ্ডল। ঘটনায় গ্রেপ্তার দুই। 28শে জুন 2024, Bawbazar নির্মলচন্দ্র সেন স্ট্রিটের হোস্টেলে চোর সন্দেহে গণপিটুনি। বছর 38-এর ইরশাদ আলমকে নগ্ন করে মারধর। ঘটনায় গ্রেপ্তার 14 জন। 24শে জুন 2024, গাইঘাটা, উত্তর 24 পরগনা। ছেলে ধরা সন্দেহে এক যুবককে গণপিটুনি। গণপিটুনির পর পাড়ারই এক ঘরে বেঁধে রাখা হয় তাকে। 21শে জুন 2024, অশোকনগর শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে ছেলে ধরা গুজবে তরুণীকে গণপিটুনি। আহত বছর 28-এর রজনী খাতুন, ডায়মন্ড হারবারের বাসিন্দা।
গণপিটুনির জন্য পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতিকেই দায়ী করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে তার পরিণতি হচ্ছে এখানেও গণপ্রহারে মৃত্যু হচ্ছে। আপনার আমার উপরেও গণপ্রহার হতে পারে, আমার আপনারও গণপ্রহারে মৃত্যু হতে পারে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে আইন নেই, তাই মানুষ নিজে হাতে, যারা ইচ্ছা করছে তারা মনে করছে আইন তারা নিজে হাতে তুলে নিয়ে যা খুশি তা করতে পারে। দিনে কোর্ট, সরকার, প্রশাসন, পুলিশ থাকার মানেটা কি?
সোমবার থেকে দেশে কার্যকর হয় নতুন 3 ফৌজদারি আইন। গণপিটুনির ঘটনায় দোষীদের জেল জরিমানার পাশাপাশি মৃত্যুদণ্ডেরও উল্লেখ রয়েছে নয়া এই আইনে। এবার কি তবে রাশ টানা যাবে সন্দেহের বশে এই গণপিটুনির ঘটনায়? আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায় ও ঝাড়গ্রাম থেকে চন্দন রাউতের রিপোর্ট, r plus news.